আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি।
তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, আপনি তো সবসময় জার্সি গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন।
ভাই আমি মূলত জার্সি গরুই কিনি এবং বেশি, আমার কাছে জার্সি সবসময় ভরপুর কালেকশন থাকে ভাই।
হুম
মানে আর আমি তো সেল করে বেশি লাভ করি কম, পাইকারি গরু বেশি ভাই, যার কারণে দর্শক ভাইরা লিস্টে ভরপুর, আমি বিক্রি করছি ভরপুর ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
আমার কাছে এখন বর্তমানে খামারে 20 পিস জার্সি আছে ভাই। যে দর্শক ভাই লিবি বাস্তব সরজমিনে আসি, জাতমান বিবেক বিবেচনা করি, দামে দরে যদি বুঝে ভালো লাগে তাহলে লিবি, নাহলে বেড়া চলে যায় ভাই। আমার হিসাব হচ্ছে এটি।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু অনেকগুলো আছে, দেখান আপনি যে কটা ভালো লাগে। আমার কাছে 20 পিস আছে ভাই, আপনি যে কটা ভালো লাগে সময় হয় দেখান আপনি।
শুরু কত থেকে আজকে?
আজকে 38 থেকে শুরু ভাই।
38 থেকে শুরু।
38 হাজারে অরিজিনাল বিটের বাঘাবাড়ি জার্সি বিস্কুট কালারের জাতমান, আমার মুখের কথাই নেবে না, গরুর কথা বলতে হয় ভাই।
আচ্ছা, তো গরুগুলো দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি জাতমান আমি বলবো না, দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখাবেন, দর্শক ভাইরা জিনিস চিনে দেখলে বুঝতে পারবে। প্রথম অরিজিনাল বিস্কুট কালারের বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাজে মাথা দেখেন ভাই, শুধু শুধু মাথা ছোটলে গর্তটা দেখান, দেখেন কি একটা পরিবেশ।
বৈশিষ্ট্য দেখে জাত চিনে নেবে দর্শক। ছোট্ট একটা মাথা, অনেক ছোট মাথাটা, অনেক বড় ঢিপ, চোখগুলো অনেক বড় বড়।
জি ভাই দেখান তো, ঢিলা ঢিলা একদম অরিজিনাল কালারের অরিজিনাল জাতের ভালো পার্সেন্টের একটি জার্সি বকনা।
মাশাআল্লাহ, মাথাটা খুবই সুন্দর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা, খুবই কোয়ালিটিফুল।
জি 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 একদম ন্যাজের কাছে নিষ্ঠা দেখেন, নেজটা খাটো, মানে একটা যে যে বৈশিষ্ট্য থাকার দরকার এই গরুটার মধ্যে, একটা আদর্শ জার্সি সমস্ত প্রকার বৈশিষ্ট্য বিদ্যমান আছে এবং খুবই খানেওয়ালা।
মাজাটা একটু দর্শকদেরকে দেখেন।
কালারটা বিস্কিট কালার ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি বাটটা দেখান সুন্দর করে দেখান, নেজটা দেখান, দেখান কতটুকু নেজ।
ছোট্ট লেজ, মাজাটা অনেক ভারী।
জি আর তলা বাটটা দেখান, এই জায়গায় দেখেন যে বানচাটা দেখেন কতদূর ফাঁক ফাঁক দেখান, দেখছেন? জি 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 ছোট বাচ্চা সুন্দর করে।
বাটগুলো ছোট বাচ্চা তো,
আর এই যে চামচুচা দেখেন, দেখেন ভাই, দেখেন দেখেন একদম পাতলা, একদম পাতলা, দেখেন দেখেন।
খুবই ফ্লেক্সিবল। মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটা খুবই ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে কোনো দর দাম চলবে না, একদম 38,000 টাকা।
একদম 38,000।
জি একদম 38,000 টাকা। দর্শক ভাই আর একটু মাথাটা দেখা দেন ভাই, আর এই কান ভর্তি লোমে মাথাটা দেখা দেন, কি মাথা দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
জি জি জি
তো দ্বিতীয় বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি বকনা বাচ্চা, খুবই গ্রোথ সম্পন্ন ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর, খুবই গ্রোথ সম্পন্ন। আর দেখেন নেজের কাছ থেকে একদম মাথা পর্যন্ত আর আর স্টেট, মাথাটা দেখেন একদম ছোট, জি একদম ছোট, কপালে মাঝখানে গর্ত, মানে যে যে বৈশিষ্ট্য থাকার দরকার।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা মাথা, জিভটা খুবই সুন্দর, সবই আছে এটার মধ্যে।
জি দেখান দর্শক ভাইরা দেখান, খুবই খানে না না বিন্দু পরিমাণ নাভি।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী, লেজটা ছোট, অনেক ছোট লেজ।
জি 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 দেখ একদম দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক,
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
দেখান তলা বাটা দেখান দর্শক ভাইরা, না দেখলে এই দেখেন, দেখান, দেখছেন ছোট বাচ্চা হিসেবে কি তলা বাট দেখছেন? <laughs> জি জি জি।
বাটগুলো মাশাআল্লাহ, বাট তো অনেক ভালো বাটি বাচ্চাটার।
আর এই যে ভাই, আর এই দেখেন বান চারটে অরিজিনাল জার্সির যে পেন্সিল বান, এক থোপা ওলা নেই যে ভাই। দেখান দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিস চেনে, সুন্দর করে দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো।
জি দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাই।
বয়সটা কেমন এটার?
তা আনুমানিক বয়স 9 মাস আর কি।
দামটা কেমন রাখছেন এটার?
গরুটার দাম রাখছে আমি 54,000 টাকা।
54,000।
জি দর্শক ভাইরা যাত্রা দেখান আর গ্রোথটা দেখান গরুটার।
মাশাআল্লাহ, সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা।
জি সিরিয়াল 2 নম্বর বাচ্চাটা চলুন দেখাই।
তো 3 নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটি একটি ডানো জার্সি, ডানো জার্সি দর্শক দেখান, হ্যাঁ দর্শক জিনিস দেখান, অরিজিনাল বিসিট কালারের, মাজার থেকে মাথা পর্যন্ত দেখান, মানে নেজের মাজার থেকে মাথা পর্যন্ত দেখান, গেট আপটা দেখান ভাই,
ডানো জার্সি। মাশাআল্লাহ, খুবই গেট আপ, আর মাথাটা তো একেবারে ছোট্ট একটা মাথা,
খুব গেট আপ, আর মাথাটা একদম ছোট ভাই। দর্শক ভাইরা দেখান জিনিস যে কি কালেকশন দেখান, দেখেন একদম হাই কোয়ালিটির।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
আর দেখেন চামড়া ভাই, দেখেন এই দেখেন, এই দেখেন, দেখেছেন?
একেবারে কাগজের মতো।
যেখানে ধরবেন আপনি সেখানে বলতে হয় ভাই।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 10 মাস আর কি।
আনুমানিক বয়স 10 মাস।
খুব গ্রোথ সম্পন্ন, খুব খানে আলা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই খুব হাই কোয়ালিটি ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দেখান সুন্দর করে দেখান, নেসটা দেখান একদমই খাটো।
ছোট্ট একটা লেজ, মাজাটা অনেক উষার, মাশাআল্লাহ, অনেক দুধের একটা গরু হবে যদি সঠিকভাবে লালন পালন করতে পারে।
জি আশা করা যাচ্ছে ভাই। জি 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 আশা করা যাচ্ছে। দেখেন এই তলা বাট দেখেন, দেখেন দেখেন তলা বাটে, এ দেখেন আমি হাত দিই না কিন্তু ভাই, কত দূর ফাঁক ফাঁক দেখেন বাম সাইড দিয়ে।
মাশাআল্লাহ,
আরে দেখেন, এই দেখেন উলানের চামড়ে দেখেন, এই যে ভাই, এই যে কাগজ, মানে কাগজ, এই দেখেন দেখেন দেখছেন কত দূর ফাঁক ফাঁক, 4 ইঞ্চি ফাঁক ফাঁক ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, খুবই ভালো, মাজাটাও ভালো, খুবই ভালো একটা বাচ্চা, যদি নিয়ে যত্ন নিতে পারে ভালো একটা গাভী বানাতে পারবে।
জি ভাই জাতমান, জি ভাই আশা করা যাচ্ছে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
আমি 3 এবং 4 দুইটা জোড়াই করছি, জোড়ায় দাম রাখছি 65,000 টাকা পিস। আর এটা আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
তো 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
চলুন দেখাই।
জোড়ার দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আমি আর কিছু বলবো না, দর্শক ভাইয়ের গরু দেখান ভাই।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 9.5 থেকে 10 মাস। গরুটা দেখান, সিমটমটা শুধু বৈশিষ্ট্যগুলো দেখান। প্রথমত মাথাটা দেখান, দেখেন কতটুকু মাথা ভাই, একদম বাঘাবাড়ি বিটের মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি জার্সি,
এটি গৃহস্থ থেকে কালেকশন করা ভাই, ডাইরেক্ট গৃহস্থ গরু।
গৃহস্থ গরু।
গরুর বৈশিষ্ট্যটা দেখান না দর্শক ভাইরে, দর্শক ভাইরা দেখ জিনিসের কথা কবে, আমার কথাই হবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
দেখছেন সামনের অংশটুকু কালচে, মাঝখানে বিস্কিট খেলার পিছের অংশ আবার কালচে, আর নেজের কাছ থেকে একদম স্ট্রেট, মানে কোনো কিছুর কমতি নাই ভাই।
মাজাটা অনেক ভারী গরুটার।
দেখান দর্শক ভাইরা দেখান, নেজটা খাটো, যে যে বৈশিষ্ট্য থাকার দরকার ভাই।
বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার,
দেখান দর্শক ভাইরা, দেখান না, দেখেন দেখেন অরিজিনাল জার্সির যে বান দেখছেন, মানে রাবার ভাই, টান দিবেন তো রাবারের মতো বলতে হয় ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন, এই যে ভাই, এই যে দেখেন বান চারটা কুঞ্চি বাট অরিজিনাল জার্সির
বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটাও অনেক ভারী গরুটার।
ভাই। ভালো জিনিসের সব কিছু ভালোই হয় ভাই।
এটা সত্য, ভালো জিনিসই সবকিছু ভালোই থাকে। দামটা কেমন থাকবে দুইটা বাচ্চার?
ভাই 65,000 টাকা পিস।
65,000 টাকা পার পিস, 3 এবং 4।
জি ভাই, জোড়ায় 3 এবং 4। দর্শক এক জিনিস দেখান, আর এই দামে এই গরু অন্য কোনো জায়গায় পাবেন, এটা আমার চ্যালেঞ্জ।
আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
জি, আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
তো 5 নাম্বার বাচ্চাটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা। এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, খুব গ্রোথ সম্পন্ন এবং কালারফুল বকনা। দর্শক ভাইরা দেখান, হ্যাঁ দর্শক ভাইরা দেখুক জিনিস।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি দেখান যে একদম, এটা আর 1 বছর প্লাস আছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? 1 বছর প্লাস।
জি ভাই, 1 বছর প্লাস, যেমনি গ্রোথ, জি একদম কোনো কিছু কমতি নাই।
মাশাআল্লাহ, ছোট্ট একটা মাথা, মাথায় ডিপ, কানে অনেক পশম,
দেখেন ভাই কান দুটি দেখেন, যে কটটুকটুক দেখান, একদম ছোট, পশমে ভরা, মাথাটা ছোট না ভাই।
কান একেবারে ছোট কিন্তু পশমে ভরপুর, নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখান দর্শক ভাইরা জিনিস দেখান।
অনেক লম্বা চড়া একটা গরু, ভালো জাতের একটা গরু, মানে অনেক বড় হবে।
এই ভাই এগুলা বিগ বডি, এগুলা বিগ বডি জার্সি হবে। জি ভাই,
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে, লেজটা দর্শক দেখতে পাচ্ছেন,
তলা বাট নিজের কাছ থেকে স্টেট, শরীরের গ্রোথ সব কিছু দর্শক ভাইরা দেখান ভাই, কারণ দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবি, দেখে শুনে নিবি।
দেখে কিনবে।
হ্যাঁ, আর এই যে তলা বাট দেখান, এই যে দেখান জিনিস দেখান দর্শক, আমি হাত দিনই করে।
বাট তো অনেক বড় বড় বাট,
এই যে ভাই বাট খালি বড় বড় না, আর বাট সাইডে ক্যামেরা ধরে দেখান তো কতদূর ফাঁক ফাঁক ক্যামেরাটা মানুষ ভাত।
অনেক দূরে দূরে এবং অনেক বড় বাট,
আর এই যে বান কাক কয় দেখেন, দেখেন, এই দেখেন, দেখেছেন আজকে যে কালেকশন দর্শক ভাইরা দেখাচ্ছি, নিঃসন্দেহে ভাই, নিঃসন্দেহে।
অনেক দুধের একটা গরু হবে ভাই, নিঃসন্দেহে অনেক দুধের একটা গরু হবে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 80,000 টাকা ভাই, সীমিত দরদাম করে নিতে পারে।
দরদাম করা যাবে?
জিনিস দেখান ভাই, জিনিসের উপর দাম আসবে, আমার কথার দাম আসবে না।
অনেক ভালো একটা গরু।
জি ভাই দেখান,
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটি জার্সি ভাই, মাথা দেখান, মাথা জার্সি করে মাথা দেখতে হবে ভাই।
জার্সির তো মাথায় দেখতে হবে, জার্সির মাথাটাই আসল।
হ্যাঁ দেখান দর্শক ভাই, দেখান যে শিং দুইটা বাঁকানো, মাথাটা ছোট, চোখ দুইটা বড় বড় ঢিলা ঢিলা, ওই যে কালচে কালচে যে বাঘাবার জার্সির ভাব আছে মাথায় কপালে মাঝখানে গর্ত, বৈশিষ্ট্য দেখান ভাই।
মাশাআল্লাহ, কান তো একেবারে ছোট কান,
একদম কানই ছোট, শরীরের গ্রোথ সেই গ্রোথ ভাই। এই রেডি বক না, না ভাই বিন্দু পরিমাণ নাভি কম্বল নাই, এটা রেডি বাক্সা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
নাভি কম্বল কিচ্ছু নাই, রেডি বাচ্চা এটা।
শরীরের গ্রোথ আর গায়ের শরীরের কালারটা দেখান ভাই,
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী, লেজটা একেবারে খাটো,
একদম খাটো দেখান দর্শক ভাইরে।
একেবারে লেজ খাটো, মাজাটা অনেক ভারী।
জি দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক। জি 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 ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, জাত মানে খুবই ভালো ভাই।
বাটগুলো দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার, চারটা বাটি চার জায়গায়।
জি ভাই দেখান দর্শক ভাইরা দেখান দর্শক। জি আমি হাতে দিইনি কিন্তু ভাই, দেখান যে কতদূর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, যারা নিবে দেখে শুনে দর্শক বাট দেখেও নিতে পারে।
জি ভাই দেখান দর্শক ভাইরে।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখছে আমি 82,000 টাকা ভাইয়া। জি মাত্র 82,000 টাকা।
82,000 টাকা।
মাথা দেখান, দেখেন কি মাথা দেখেন, ভিউটা দেখেন মাথার,
মাশাআল্লাহ, আল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, দাম করা যাবে।
সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 6 নাম্বার গরুটা।
জি জি, আজকে দর্শক ভাইরা আমি এই পর্যন্ত গরু দেখাবো।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
গরু আরও অনেক আছে, দর্শক ভাইরা যদি মনে করে যে বাস্তব সরজমিনে আসি দেখি শুনলে নিতে পারবি ভাই। আমার 20 পিস গরু আছে, মোট 20 পিস জার্সি আছে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে। অনেক গরু, 20টা জার্সি একজনের কাছে কিন্তু অনেক,
ভাই কিন্তু ভাই আমার কাছে সব সময় থাকে, দর্শক ভাইরা জানে, কারণ আমি সেল করে বেশি লাভ করি কম, পাইকারি বেশি ভাই। আর যে জি ভাই, যে গরুগুলো আজ দেখাইছি ভাই, এই গরুতে দর্শক ভাইরা যদি খামার করে, দর্শক ভাইয়ের খামার লাভবান হতেই হবে, আল্লাহ যদি রিজিকে দেয়, আল্লাহ যদি বিপদ আপদ না দেয়।
পাইকারিতেই বিক্রি করেন।
কারণ গরুগুলা জাত মানে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আমার মুখের কথা তো দর্শক ভাইরা গরু নেবে না, দর্শকরা গরুর উপর কথা বলে, গরুর জাতমানের উপর কথা বলবে।
না
এবং দর্শক ভাইরা পর্যাপ্ত পরিমাণ নিচ্ছে বিধায় আমি পর্যাপ্ত পরিমাণ কালেকশন করতে পারছি ভাই।
তা তো অবশ্যই, দর্শক নিচ্ছে দেখেই তো আপনি সংগ্রহ করতেছেন, দর্শক না নিলে তো আর এত সংগ্রহ করতেন না আপনি।
জি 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 জি, আমার কাছে ভাই এখন 6-7 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত আছে, সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা, তো এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিলে দর্শক ভাই দেখা যাচ্ছে মেলা গরু থাকলো, ওই মধ্যে যেটা পছন্দ হলো বাইসি নিল, সবচেয়ে ভালো হবে, দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।